আপনি এটা রিচার্জেবল বস্তা সেলাই মেশিন বলে, দেখেন। হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকবে। এই মালটার আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। এই দেখেন কোনো কারেন্ট নাই, এই যে দেখেন এটা কারেন্ট ছাড়া চলতেছে, এই যে দেখেন কোনো কারেন্ট নাই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা রিচার্জেবল বস্তা সেলাই machine, drill machine, grinder machine, সকল ধরনের মেশিনারি নিতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো আমরা চলে আসলাম ইনসাম ট্রেডিং এন্ড মজুমদার এন্টারপ্রাইজে। সকল ধরনের মেশিনারিজগুলো আমরা বিস্তারিত দেখব। চলুন কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আমাদের নিয়ে আসছি যেটা আপনার বর্তমানে বাংলাদেশে খুব লোডশেডিং, তো লোডশেডিং এর কারণে অনেকে আছে কাজ করতে গেলে ধরেন কোনো বস্তা যদি সেলাই করতে হয়, সেই বস্তা সেলাই করার সময় তারা বিশেষ কারেন্ট চলে যায়। তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি যেটা দেখেন এটার মধ্যে কোনো কারেন্টের লাইন নেই, কোনো বিদ্যুতের লাইন নেই, কিন্তু আপনি কাজ করতে পারবেন।
মানে কোনো বিদ্যুতের লাইন নেই,
এই যে দেখেন, এই যে বিদ্যুতের লাইন নেই, হ্যাঁ জি, এই মতো মেশিন চলবে।
মানে এক কথায় বিদ্যুৎ ছাড়াই চলবে এই মেশিন। আচ্ছা,
তো আমি বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দীপ ভাই, আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, যারা আগে মাল নিয়েছেন দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং দীর্ঘদিন ধরে আমরা সততার সাথে ব্যবসা করে যাচ্ছি এবং আমরা সর্বোচ্চ মাল কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার, সবাই চেনে গুলিস্তান হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভার থেকে নেমে বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। আর আমাদের থেকে যদি আপনারা যত টাকার মালে কেনেন, যদি দশ হাজার টাকার মাল কেনেন দীপ ভাই, তাহলে আমাদের বিকাশে বা আমাদের ব্যাংকে এক হাজার টাকা জমা দিবেন। জমা দিলে আমরা আপনাদেরকে মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
মানে এটা অনলাইন প্রসেস।
হ্যাঁ, অনলাইন প্রসেস, যে যেভাবে চায় আমরা কুরিয়ারের মধ্যে দিই এবং হোম ডেলিভারিও দিই, আপনার বাসায় পৌঁছায় দিব।
আচ্ছা, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে
হ্যাঁ, নাম্বার আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের মাল আমাদের আপনাদের গন্তব্য স্থানে পৌঁছাই দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। তার আগে আমরা শুধু সামান্য অ্যাডভান্সটুকু নিব, এই আর কিছু না।
মানে অ্যাডভান্সটুকু নেওয়ার শর্ত হচ্ছে মালটা কনফার্ম করা, রাইট?
হ্যাঁ, মালটা সিকিউরিটি হিসাবে আমরা অ্যাডভান্স নিব। তো দীপ ভাই, মেন কথা হচ্ছে সারা বিশ্বে আপনি দেখেন এখন বর্তমানে বিশ্বে আমরা ইরাক বলেন, আপনি ফিলিস্তিনি বলেন, সব জায়গায় মুসলমানেরা নির্যাতিত। আমি সকল মুসলমানদের নির্যাতিত নিপীড়িত সকল মুসলমানদের জন্য দোয়া এবং প্রার্থনা আমি কামনা করে শুরু করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে বস্তা সেলাই মেশিন, রিচার্জেবল বস্তা সেলাই মেশিন। এটা দেখেন, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে কোনো কারেন্ট নাই।
আচ্ছা, প্র্যাকটিক্যাল আমাদের একটু দেখা দেন তো ভাই।
দেখেন আমি বস্তা সেলাই দেখি, এই যে দেখেন দীপ ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখুন দর্শক, মানে বিদ্যুৎ ছাড়াই এক কথায় মানে রিচার্জেবল, কারেন্ট নেই।
এই যে দেখেন, এটা বস্তা সেলাই হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখেন কোনো কারেন্ট নাই।
দেখেন এটা,
দেখছেন আপনি আপনার ক্যামেরার মাধ্যমে দেখান এই যে বস্তা সেলাইটা কিভাবে করলাম। এই যে যারা চাউল বলেন, আটা বলেন, ময়লা বলেন, সুজি বলেন, যারা যেভাবে প্যাকেট করতে চান, এটা আবার অটো কাটা যায়।
এই যে দেখুন,
দীপ ভাই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, এই যে অটো যদি কাটতে চায় কেউ, এই যে অটো কাটতে পারবে।
এই ঠিক আছে, এই যে অটো কাটা যাবে এটা।
এই যে অটো কেটে গেছে, মানে এটা সেলাই করা যাবে, দেন অটো কাটা যাবে।
হ্যাঁ, যারা ধরেন আপনি চাউলের ব্যবসা করেন, আটার ব্যবসা করেন, ময়দার ব্যবসা করেন, সুজির ব্যবসা করেন, তারা বড় ব্যবসা যদি ঢুকানোর পরে এই যে দেখেন আপনি, এই যে এই যে অটো সেলাই প্যাকেজিং মেশিন, এটাকে বলা হয় প্যাকেজিং মেশিন। মানে হ্যাঁ, প্যাকেজ যে ধরনের বস্তা সেলাই মেশিন আছে এটা দিয়ে আপনি ইচ্ছা করলে অনায়াসে আপনি প্যাকেট করতে পারবেন। এই যে অটো কাটতেছে।
মানে যে কোনো ধরনের উদ্যোক্তা ভাইয়েরা যারা আসলে ওনারা ছোটখাটো অনেক বিজনেস করেন,
জি হ্যাঁ, কারণ এখন বর্তমানে বাংলাদেশে লোড, হ্যাঁ লোডশেডিং এর অবস্থা খারাপ, কারেন্ট প্রচুর কারেন্ট যায়, যারা কাজ করতে গেলে হয়তো তাদের জন্য এরকম একটা সিঙ্গেল ব্যাটারি থাকবে। এই যে দেখেন, এই যে ব্যাটারি, এই ব্যাটারিটার দ্বারা এটা চালু হবে, ঠিক আছে।
মানে এটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, তাই তো?
এটা হচ্ছে যে বস্তা সেলাই মেশিন, বস্তা যত ধরনের বস্তা আছে এটা দিয়ে আপনি এই যে দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
এইরকম ভাবে কিন্তু বস্তা সেলাই হয়ে যাবে। আর এখানে
হ্যাঁ, বস্তা সেলাই হবে, যে দেখেন এই যে এগুলো সব বস্তা সেলাই মেশিন।
সুতার একটা ববিন থাকবে, এই ববিন থেকে কিন্তু সুতাটা বের হয়ে এই যে দেখুন অলরেডি কিন্তু আমাদের সেলাই করা হয়ে গেছে
হ্যাঁ, আবার এই বস্তা সেলাই মেশিনটা দেখেন আপনার, এই যে এটা সেলাই হয়ে গেছে, এটার এক মাথা টান দিলে আপনি মানে কেটে ফেলতে পারবেন।
একদম। দেখুন
এটা এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল প্রাইস দিচ্ছি এবং চ্যালেঞ্জ করে দিচ্ছি। এই মালটা তিন বছর, হ্যাঁ অনেক বড়, অনেক বড়, তিন বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকবো।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে তো অনেক দোকান রয়েছে ভাই, অনেক দোকানে তিন বছর পনেরো হাজার পাঁচশো, যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন,
আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরও যদি কেউ যদি আসে আমাদের চ্যানেল দেখে, তাহলে আমরা তাদেরকে সর্বোচ্চ সম্মান করব, জি অনার করব।
মানে একটা অনার করবেন, তাই তো?
আর এটা হচ্ছে যে রিচার্জেবল গ্র্যান্ডিং মেশিন, যারা বলেন যে বর্তমানে কারেন্টের অনেক লোডশেডিং, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন এটা রিচার্জেবল গ্র্যান্ডিং মেশিন, আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি এটা কেটে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে
বিদ্যুৎ ছাড়াই চলবে মানে ধীরে ধীরে এটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে।
এই যে দেখেন
চমৎকার করে
ভাই, এটা সর্বোচ্চ আমি আমার মনে হয় সর্বোচ্চ দশ সেকেন্ড লাগে না, আপনি দেখেন দশ সেকেন্ড তো হয় নাই।
দশ সেকেন্ড লাগে না। ইভেন এটা আরপিএমটা কত ভাই?
দেখেন এই যে একটা এটা রিচার্জেবল গ্র্যান্ডিং মেশিন, এটা দেখেন এটার মধ্যে কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নাই।
কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নেই, বাট ভোল্ট কত দেওয়া আছে?
এই যে দেখেন, হ্যাঁ এটা ডিওয়াল কোম্পানি, এই যে ডিওয়াল কোম্পানি দেখেন একশো আড়াইশ ভোল্ট ডিওয়াল ব্র্যান্ডের, কিন্তু মূলত ডিওয়াল কোম্পানিটা হচ্ছে ইংল্যান্ডের, হ্যাঁ কিন্তু আমরা অনেকে এটা ইংল্যান্ডকে বিক্রি করে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট মাল চায়না থেকে আসে।
একশো আঠাশ, মানে একটা ব্র্যান্ড কোম্পানি। আচ্ছা,
আমরা এরকম কারোর কাছে কোনো মিথ্যার আশ্রয় নিই না, কারণ আমরা আপনি যদি সঠিক সঠিক কোনো মাল নিতে চান তাহলে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এ যোগাযোগ করবেন। আমরা আমাদের ব্যবসা সততার সাথে ব্যবসা করি এবং চ্যালেঞ্জ করি ব্যবসা করি। আমাদের কাছ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন আপনি দিব্যা, এটার মাধ্যমে কমানো বাড়ানোর স্পিড আছে, এই যে দেখেন এখানে কমানো বাড়ানো যায়, এই যে কমানো, হ্যাঁ এখানে ভলিউম কমানো বাড়ানো যায়, এই যে কমানো বাড়ানো যায়, এরকম হ্যাঁ এরকম আপনি অনেক ধরনের গ্র্যান্ডিং মেশিন আছে।
মানে মিটার এটা কমানো যাবে, বাড়ানো যাবে।
কারণ আমরা যারা ভিডিওর মাধ্যমে এইসব জিনিসগুলো দেখাই, আমরা কিন্তু সর্বোচ্চ এখানে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিওর মধ্যে এতগুলি প্রোডাক্ট দেখানো যায় না। এই জন্য আমরা দুই একটা হ্যাঁ জাস্ট মানুষদেরকে ধারণা দেওয়ার জন্য একটা দুইটা জিনিস দিয়ে থাকি।
মানে একটা ধারণা দেওয়া হচ্ছে,
এরকম আপনি দেখেন রিচার্জেবল ড্রিল মেশিন, আপনি দেখেন এই যে এটা রিচার্জেবল ড্রিল মেশিন, দেখেন কোনো কারেন্ট নাই, হ্যাঁ রিচার্জেবল ড্রিল মেশিন, এটা দিয়ে আপনি মানে কারেন্ট ছাড়া যত ধরনের প্রোডাক্ট আছে সকল প্রোডাক্ট আমরা নিয়ে আসছি আজকে, যেগুলোর মধ্যে হ্যাঁ কোনো কারেন্ট লাগবে না।
মানে এটা হচ্ছে রিচার্জেবল, মানে বিদ্যুৎ ছাড়াই চলবে, মানে আপডেট
এরকম আপনি কারেন্ট ছাড়া যত প্রোডাক্ট আছে, যে দেখেন এটা লেফট রাইট, এটা দিয়ে আপনি ধরেন ওয়াল চিত্র করতে পারবেন, কাঠ চিত্র করতে পারবেন, লোহা চিত্র করতে পারবেন। আপনি মন চাইলে আপনি এটা দিয়ে স্ক্রু লাগাইতে পারবেন। যত ধরনের স্ক্রু লাগানোর জন্য, ওয়াল চিত্র করার জন্য এগুলো এরকম ডাবল দেখেন, এটা দুইটা ব্যাটারি থাকবে, এই যে একটা ব্যাটারি লাগানো, একটা ব্যাটারি কি, এগুলো এরকম আঠারো ভোল্ট থাকে, বারো ভোল্ট থাকে, বিশ ভোল্ট থাকে, আটচল্লিশ ভোল্ট থাকে।
মানে দুইটা ব্যাটারি।
এরকম ধরনের অনেক ধরনের মেশিন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে আরেকটা দেখেন, এই যে এরকম অনেক ধরনের আছে।
মানে কোয়ান্টিটি আছে, মানে মডেল এক একটা এক এক রকম।
জি, কোয়ান্টিটি এগুলো সব হচ্ছে যে কারেন্ট ব্যতীত ম্যাজিক আর কি।
এক।
এটা যারা, হ্যাঁ আপনি এগুলো অনেক ধরনের কাজ করতে পারবেন। তো এই হলো আমাদের ধরেন আমাদের দোকানে হিউজ পরিমাণ আইটেম আছে। আমরা শুধু সময় স্বল্পতার কারণে দুই তিনটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি। এবং পরিশেষে দীপ ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশে না, সারা পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে, নির্যাতিত নিপীড়িত সকল মুসলমান ভাই বোনদেরকে মুসলমানদের পাশে থাকার জন্য সকলের কাছে প্রাণ খুলে হাত জোর করে অনুরোধ করব, সবাই সবার পাশে দাঁড়াবেন এবং কিছু না পারেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, অন্তত মাসে একটি হলেও নফল রোজা রেখে তাদের জন্য দোয়া করবেন। পরিশেষে এই বলে আমি বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।